জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা, নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা, নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। ছোট্ট থেকে কানে শুনি নবী তোমার নাম, সেই নামেরই ভালোবাসায় কাঁদি সুবহ শাম। ছোট্ট থেকে কানে শুনি নবী তোমার নাম, সেই নামেরই ভালোবাসায় কাঁদি সুবহ শাম। কেঁদে কেঁদে দুই নয়নে অশ্রু থামে না, কেঁদে কেঁদে দুই নয়নে অশ্রু থামে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা, নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা, নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। নবী তোমার ভালোবাসায় হাবুডুবু খাই, অধম আমি বসে থাকি ডাকো না আমায়। নবী তোমার ভালোবাসায় হাবুডুবু খাই, অধম আমি বসে থাকি ডাকো না আমায়। রুহুল আমিন এই যাতনা সইতে পারে না, শফিউল্লাহ এই যাতনা সইতে পারে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা, নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। নবী মরুর সফিনা, নবীর রওজা মদিনা। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না। জন্ম থেকে প্রিয় নবীর প্রেমে দিওয়ানা, দেখার লাগি মন যে আমার আর তো মানে না।